আসসালামু আলাইকুম friends, welcome to Akhi blog. আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। চলে এলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটাতে ভিডিওটা যাই দেখতে পান না না পান, আমার গলার ভয়েসটা শুনে কিন্তু বুঝতে পারছেন আমার গলা একদম বসে গিয়েছে। কথা বলতে আসলে একটু সমস্যা হচ্ছিল বা হচ্ছে এখনও। ভয়েস ওভার আমি যে কয়বার দিয়েছি আর কয়বার কেটেছি আল্লাহই জানে। আমি পুরোটা ভয়েস দিয়ে বারবার দেখছিলাম, শুনছিলাম যে কেমন শোনা যাচ্ছে। এমন অনেকবার হয়েছে যে ভয়েস দিয়েছি কিন্তু কথা শুনতে পাচ্ছি না, আমারটা আমি বুঝতে পারছি না। এখন হচ্ছে চা খেয়ে গলাটাকে অনেকক্ষণ একটু রেস্ট রেখে আসলাম। তারপরেও দেখি যে আগের থেকে হয়তো মানে সামান্য পরিমাণে একটু ভালো মানে শোনা যাচ্ছে। তো কি আর করার, এখন এই অবস্থাতেই ভয়েস দিব। আমি তো আসলে যেহেতু প্রতিদিন ভিডিও দেই, তো এজন্য আমি চেষ্টা করি যেন আগে যেভাবেই গেছে না কেন, এখন বর্তমানে আমি প্রতিদিন ভিডিও দেওয়ার চেষ্টা করি। তো সেইভাবে হচ্ছে হয়তো সময়টা একটু আগে পরে হয়ে যায়, কিন্তু চেষ্টা তো করি প্রতিদিন দেওয়ার জন্য। এজন্য এখানে আমি এইভাবেই আপনাদের সামনে নিয়ে আসলাম। আসলে কথা বলতে একটু কষ্টই হচ্ছে, কারণ এইভাবে গলা বসে গেলে না কথা বলতে কিন্তু আসলেই অনেক কষ্ট হয়। একটা একটানে অনেকক্ষণ কথা বলা যায় না। তো কি আর করার, আজকের ভিডিওটাই যেমন তেমন আমার গলাটা কি ওইভাবে মানে কি বলবো <laughs> কিছু বললেন না, কারণ আমি নিজেই কথা বলতে একটু আনইজি ফিল করি এইভাবে। তো যাই হোক, এখানে আমি বলে দিই কী করছিলাম। আজকে মনে হচ্ছিল যে একটু পিঠা বানাবো, তো সেজন্য হচ্ছে চাউল আমি ভিজিয়ে নিচ্ছিলাম, মানে চাল ভিজিয়ে রেখেছি। আর হচ্ছে এখানে একটু সামাই ছিল আগের ঘরে, ওইটা দিয়ে ভাবলাম একটা কিছু বানাই। তো একটা কিছু কি বানাবো সেটা চিন্তা করতে করতে মনে হলো যে আচ্ছা গুড় যেহেতু আছে তাহলে একটু বরফি বানাই, সেমাইয়ের বরফি। তো ওইটার জন্য হচ্ছে এখানে আমি সব কিছু রেডি করছিলাম। ঘি যেহেতু ফ্রিজে থাকে রেখেছিলাম, তো সেজন্য ঘিটা না একটু জমে গিয়েছে, এই জন্য এইভাবে করে আমাকে লাগাতে হচ্ছে প্লেটের মধ্যে, কারণ আমি বরফিটা তো এখানে এটা এই প্লেটেই সেট হতে দিব। তো এখানে হচ্ছে বরফিটা সেট হতে দেওয়ার জন্য আগে যদি এগুলো রেডি করে রাখি, পরে দেখা যাবে যে আর তেমন সমস্যা হবে না। তা না হলে কিন্তু এগুলো পরে জমে যায়, মানে একসঙ্গে দলা দলা হয়ে যায় একটু লেট হলেই। তো যাই হোক, এখানে আমি পুরোটা প্লেটের মধ্যে হচ্ছে ঘিটা একটু লাগিয়ে নিলাম। তারপর আমি চুলায় চলে যাব আর এটা বরফিটা বানানোর জন্য। চুলায় গিয়ে হচ্ছে আমি আপনাদের সঙ্গে পুরোটা রেসিপি শেয়ার করতে চেয়েছিলাম। তো যাই হোক, এখানে আমি গুড়ের পাশে একটু বাটারও নিয়ে নিয়েছি, কারণ বাটারের মধ্যে এটা ভেজে সেমাইটা তারপরে রান্নাটা করব। বাটারের মধ্যে সেমাইটা ভেজে রান্না করলে খুব সুন্দর একটা ঘ্রাণ আসে, আর এজন্যই আমি বাটারটা নিয়ে নিয়েছি। তবে এটাতে একটু নারকেল দিলে না বেশি ভালো হতো। তো এখানে আমি গুড়টাকে একটু গলিয়ে নিচ্ছি। গুড়টাকে জাস্ট কয়েক ফোঁটা পানি দিয়েছি যেন নিচ দিয়ে প্রথমে লেগে না যায় বা পুড়ে না যায়। দুই তিন ফোঁটা পানি দেওয়ার পর এটা পুরোটা নিজে থেকে এরকম গলে গিয়েছে আর নিচ দিয়ে পোড়াও ধরেনি।
আর কালো যেটা দেখতে পাচ্ছেন এটা আমার পাতিলেরই দাগ। তো আমি চেয়েছিলাম পুরোটা আপনাদের সঙ্গে শেয়ার করতে, কিন্তু পুরোটা আসলে শেয়ার করতে পারিনি। কারেন্ট চলে যাওয়াতে আমি ফোনের লাইট দিয়ে হচ্ছে ওটা করতে হয়েছিল। তারপর এটা সেট হতে দিয়ে আমি যে সকালে চালটা ভিজিয়ে রেখেছিলাম, চালটা ভিজিয়ে রেখে পানিটা ধুয়ে আমি রেখে দিয়েছি, মানে ঝরিয়ে রেখে দিয়েছি। এখন হচ্ছে দুপুরে খাওয়া দাওয়ার পর আমি ভাবলাম যে এটা একটু ব্লেন্ড করে রেখে দিই। তো এখন আমি ব্লেন্ডারে চাউলটাকে গুঁড়ো করে নিচ্ছি। ব্লেন্ডারে যে খুব সুন্দর চাউল গুঁড়ো করা যায়, এটা আমি আমার বোনের কাছ থেকে দেখেছি, আমার মেজো আপার কাছ থেকে। তো মেজো আপা হচ্ছে এইভাবে করে অনেকগুলো করে চাউল গুঁড়া করে, তো এই জন্য আমি ভাবলাম যে আমিও করে দেখি। তো এখানে জাস্ট অল্প পরিমাণে চাউল আমি নিয়েছি যে একটু পরীক্ষা করার জন্য যে কেমন হয়। তো এখানে আমি চাউলটা গুঁড়ো করে নিচ্ছি, আর গুঁড়ো আমি ব্লেন্ডার গুঁড়ো করছি, আর এ পাশে হচ্ছে অদ্রি আমাকে চালনি দিয়ে চেলে দিচ্ছে। এই কাজটা দুইজনে মিলে করলে এটা আসলে ভালো হয়, একজনে ব্লেন্ড করে দিলে আরেকজনে চালনি দিয়ে চেলে দিলে এটা ভালো হয়। তো দুপুরে যেহেতু আমাদের গ্যাস থাকে না, রান্না বান্না করাটা অনেকটাই সমস্যা হয়ে যায়। আর শীতের দিন আসলে এটা প্রতিবারই এই সমস্যাটা ফেস করতে হয়। গরমের দিনে খুব কম হয়, কিন্তু শীতের দিনে এই সমস্যাটা অনেক বেশি হয় যে আমাদের গ্যাস থাকে না। এজন্য তো দুপুরে রান্না করতে পারি না বা করিও না। এখন সন্ধ্যায় আমি কোটাকাটি করে নিচ্ছি রাতে রান্নাটা করার জন্য। একদম সিম্পল রান্না, বেগুন ভাজা, তারপর হচ্ছে কাঁচা টমেটো ভাজা, আর ফুলকপি, সিম, আলু, টমেটো এগুলা দিয়ে ভাজি করব। যেহেতু মাছ টাছ কিছু নাই, তো ভাবলাম আজকে ভাজি দিয়েই চালিয়ে দিই। এই জন্য এখানে সব রকমের ভাজি আমি করে নিয়েছি। আর এপাশের চুলায় হচ্ছে আমি ফুলকপির ভাজিটাও দিয়ে দিয়েছি। এই যে ফুলকপি, সিম, আলু, তারপর হচ্ছে আর বেগুনও দিয়েছি সাথে, দিয়ে এটা একটা ভাজি করে নিচ্ছি। আর সব কিছু শেষ করে সন্ধ্যায় খুবই খিদে পেয়েছে, তখন একটু মুরালি ছিল, এটা আমি বসে বসে খাচ্ছিলাম। তো খেতে খেতে মনে হচ্ছিল যে ওরা তো বাসায় তখন কেউ ছিল না, আপনাদের ভদ্রলোকও ছিল না, অদ্রিও ছিল না, মুন্নিও না, ওরা কেউই ছিল না। তো এটা খেয়ে আমি কি করব ঘোরাফেরা করছিলাম, বেশ অনেকটা সময় হয়ে গেছে। তারপর মনে হলো যে আমার খিদে পেয়েছে আর আমি খেয়ে নিই, ওরা আসতে লেট হবে যেহেতু। আর গরম গরম মাত্র রান্না করে এনেছি কিছুক্ষণ আগে। এটা হচ্ছে ফুলকপি ভাজিটা, যেটা সিম দিয়ে সব কিছু দিয়ে করেছি। এটা হচ্ছে চিংড়ি মাছ ভাজা, যেটা দিয়ে ভর্তা করা হয়েছিল। এই যে এই হচ্ছে সেই ভর্তাটা। তো আমি এটুকু উঠিয়ে রেখেছিলাম। তো ভর্তা আর চিংড়ি মাছ দুইটা আলাদা আলাদা নিয়েছি, দুইটার টেস্ট অবশ্য দুই রকম। আর এই যে বেগুন ভেজে নিয়েছি ডিম দিয়ে, আর এই হচ্ছে কাঁচা টমেটো ভাজি। এখন আলহামদুলিল্লাহ এটা দিয়ে আমি মন ভরে খেয়ে নেব তৃপ্তি করে। আমি খাওয়ার অনেকক্ষণ পর ওরা চলেও আসছিল।
সারাদিন কাজকাম করে আপনাদের সামনে বসলাম একটু আড্ডা দেওয়ার জন্য। গলাটা দুই দিন ধরে অনেক মানে একদম বসে গেছে, তো ভাবলাম যে ভিডিওটা যেহেতু যতটুকুই করছি আপনাদের সঙ্গে বাকিটুকু শেষ করে তারপরে হচ্ছে ভিডিওটা রেখে দেব, কমপ্লিট করে দেব।
সারাদিন তো উল্টা পড়ছো,
উল্টা না সোজা।
ও সারাদিন তো যা যতটুকু পারলাম আপনাদের জন্য ভিডিও করলাম, টুকটাক কাজ যাই ছিল সব কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এখন আর করার মতো কিছুই নাই। এখন আটটা বাজতে দশ মিনিট বাকি, এখন আটটা বাজতে দশ মিনিট বাকি।
হাই গাইস,
অদ্রি আর মুন্নি ওরা গেছে হচ্ছে ফোন ঠিক করার জন্য। আমি ঘরে একা ছিলাম, আর ভদ্রলোক হচ্ছে এমন করতে হয় না, ভদ্রলোক হচ্ছে আরবিতে গেছে, মাত্র আরবি পড়ে আসলো।
আরবিতে গেছিল।
দোয়া করবেন সবাই ভদ্রলোকের জন্য, যেন আরবিটা সুন্দর মতো পড়তে পারে, শেষ করতে পারে। গলাটার জন্য আসলে কথা বলতে একটু সমস্যা হচ্ছে। যাই হোক, কিছু তো আর করার নেই, আপনাদের সাথে তো সবসময় এভাবেই কথা বলি নর্মালি।
আম্মু, আমার কোন আমার রাত চার পৃষ্ঠা বাকি, তারপর আমি ইয়ে কি যেন বলে কোরআন শরীফ নিয়ে নেব
আলহামদুলিল্লাহ।
ইনশাল্লাহ।
হুম, আপনাদের ভদ্রলোক একটা গুড নিউজ দিল। যাই হোক, এই গুড নিউজ তো আসলে
চেয়েছিলাম তো তখন সরাসরি কথা বলে ভিডিওটা শেষ করে দিব, কিন্তু তখন আর সম্ভব হয়নি, কারণ হচ্ছে তখন হুট করেই কারেন্টটা চলে যায়। আর আমাদের ঘরে তো চিল্লাফাল্লা শুরু হয়ে গেছে আপনাদের ভদ্রলোকের, যেহেতু হুট করে কারেন্টটা চলে গেছে। তো যাই হোক, এখানে ওই যে বরফিটা বানিয়েছিলাম, কারেন্ট আসার পর ওরাও তখন চলে আসছে, আর আমি তো খেয়ে নিয়েছি ভাত, এখন আর আমি কিছু খাবো না, ওরা ভাত খাবে অনেক পরে। তো ভাবলাম যে ওদেরকে এটা খেতে দেই, ওরাও খায়নি। আমি এটা বানিয়ে কেটে ফ্রিজে রেখে দিয়েছিলাম একটু শক্ত হওয়ার জন্য। তো ফ্রিজ থেকে বের করে ওদেরকে দিলাম খাওয়ার জন্য। ওরা খেয়ে খুবই প্রশংসা করেছে, ওদের কাছে নাকি খুবই ভালো লেগেছে আমাদের ঘরের বাচ্চাগুলো। তো যাই হোক, কি আর করার, ভিডিওটা এই পর্যন্তই থাক। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।